আমাদের বেড়াহাটে ষাঁড় গরু আসলে কেমন ওঠে সেটা আপনাদের দেখালাম। আর সাথে সাথে গরুর সাথে কিছু দেখাবো যে সিটে সিটে গরু আছে, জায়গা জায়গা আছে। দেখুন ষাঁড় গরু, প্রচুর লোক, এরকম হাজার হাজার লোক, হাজার হাজার কিন্তু ভুল হবে। আমার তো মনে হয় এখানে আহ লাখ লাখ লোক না হইলেও বাদ নাই, এত পরিমাণ লোক। কারণ মানে জায়গা নাই, কিন্তু খোলার মাধ্যমে হাতে গরু, প্রত্যেকটা গরু প্রত্যেকটা গরু সিটে সিটে আমি দেখাবো। আহ হাতে দড়ি, হাতে গরু, কোনো বাঁশ ঠোকা নাই। ভাই গোটা গাছ আপনি কত চাচ্ছেন?
দাম চাই দুইশো দশ।
দুশো দশ। বেশি হলো না? কম কত রাখা দেবো?
আচ্ছা বেচো তাহলে আমরা আমরা হয়ে গেলাম পশু হওয়া লাগবে।
যেটুকু রাখা দেবো সেটা বলবেন।
আমি ওই আমার আমি যে জিনিসের যে দাম
নব্বই। আচ্ছা, এই দেখালাম।
যাও বাবা
আরো কিছু গরু দেখাবো আশেপাশে। আজ প্রচুর পরিমাণ মানুষের গরম চড়ছে। আর এখানে বললাম কি, আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট বললেই চলে, এখানে ষাঁড় গরু হাট, একমাত্র বেড়া হাট।
এরু কার বেচছেন দেখেন আগে।
গোটা কার আপনি কত যাচ্ছেন ভাই?
চাষি ভাই এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। নিচে জায়গা রাখছেন তো, মনে হয় গরু ছোট গরু। বেশি হলো কত রাখা দেবো ভাই? কত রাখা দেবো
বত্রিশ হাজার টাকা দাম।
ভাই? দশের নিচে আসবো?
ও ভাই কম নাই,
কম নাই। ওইটাই
মানে পাম
পামি তো এটা কিছুই নেই।
তিন হাজার দিয়েছেন।
প্রচুর পরিমাণ গরম হাটে। আবার আসলাম ভাই। ভাই গরুটা কার? আপনার একটাই গরু, কুটার সাথে বাঁধেন নাই, হাতে হাতে রাখছেন গরু। গরুটা ভালোই আছে তো, আবার সব আছে তো? হ্যাঁ তো ভাই সব আছে তো আবার
হ্যাঁ সব আছে,
হাতে আমাদের বাঁশখুঁটি নাই, হাতে নিয়ে রাখছেন,
কিছুই লড়তেছে না,
কিছু লড়তেছে না। কন কি, আমার তো দাঁড়াতে ভয় করতেছে। বলে কত যাচ্ছেন ভাই? এক লাখ বিশ। দাম তো কমে আসছে ভাই। সারাদিন যে রোদ ফাটা রোদ গেছে ভাই, আজকে ক্রেতা খুব কম তাই না ভাই? হাটে ক্রেতা খালি গরুই ভাই, তাই না? আমাদের উত্তরবঙ্গ সবচেয়ে বড় ষাঁড় গরু ভিতরে এই হাটটি বড়, তাই না? চারদিকে যা দেখছি শুধু গরুই ভাই।
এ ভাই একটু দেখাই। কি ভাই, এটা ষাঁড় গরু তো নাকি? ষাঁড় গরু কত যাচ্ছেন ভাই? সত্তর। এক লাখ সত্তর। আর বিক্রির দাম
এ বিকাশালা, এ বিকাশালা, এই যে আমাদের ফলো কর, এই আমাদের ফলো কর, মাইকে দিয়ে ফলো কর।
ষাট। বাহ, চারদিকে দেখলাম তো ভালোই।
একজন গরু কিনছে, চল্লিশ হাজার টাকা বিকাশে আনবি, তাহলে চল্লিশ হাজার টাকা আন, যেভাবে আইনে দিয়ে তোর গরুটা ফিরে পাঠা দেবো।
দশ হাজার চাই, দশ হাজার।
হ্যাঁ, ওই টাকা আনতে টাকা আনতে গেল, তোর দোকানে গেছে দেখ, পাঁচশো টাকা দিয়া।
প্রত্যেকটা গরু আশেপাশে যা দেখবো যে গরুর কি অবস্থা। আহ দেখুন চারদিকে গরু, শুধু ষাঁড় গরু। হাটে প্রচুর পরিমাণ লোক দেখা যাচ্ছে।
যার যার গরু সেই সে নিজ নিজ দায়িত্ব রাখবেন। আর আমাদের হাট সারা রাত চলবে, আমাদের হাট সারা
গরুর দাঁত দেখছে। আহ এইদিকে দেখুন ডাইনে বামে উত্তর পশ্চিম পূর্ব দিকে সব জায়গায় শুধু গরু। কত যাচ্ছে এরা মুরব্বী?
নব্বই হাজার দেবে কাকা, নব্বই।
হ্যাঁ, নব্বই। যাচ্ছে তো আবার?
দাতা লাগে না কাকা, সাবার লোক হয়ে গেছে।
হ্যাঁ
দুই বছর বয়স হয়ে গেলে আর কোরবানি দেওয়া
না, দা বয়স হলে মানে আমার দাঁত দেয় ভাই, এত টাকা কোরবানি দিলে ভাই দাঁত লাগে। আপনার কথা ঠিক আছে, হৃষ্টপুষ্ট হয়েছে। হ্যাঁ, আপনার কথা নাই। ও কাকা, আপনার ষাটটি কত? কত?
দশ হাজার চাই।
দশ, এক লাখ দশ হাজার। কম কত?
বিকাশের দোকানদার তোর সামনে যে দাঁড়ায় আছে মুরব্বীকে টুর মাথায় দিয়ে, ওই তো ব্যক্তি, ওই ব্যক্তি তো আমার গরু কিনছে, ওই লোক চল্লিশ হাজার টাকা আনবি, ওই লোক চল্লিশ হাজার টাকা নগদে বিকাশে কাইনিয়া আমার কাছে পাঠাবে, আমি গরু দিয়ে দিতেছি।
আশি। আশি, আশি হাজার হবে না? কি বল, এখন তো গরু তো অনেক উঠছে, দাম তো একটু কম আছে। আজ গরু তো নিয়ে যাওয়া লাগবে না, গা গরু তো অনেক। ঠিক আছে, নাহলে সামনে দেখুন বাইরে একটু বাইরে আসলাম, খোলা জায়গা, বিশাল বড় ষাঁড় গরু। আহ আসলে বললাম তো এখানে খুব ছোট বড় মাঝারি সব ধরনের গরু দেখা যাচ্ছে।
সারা রাত ব্যাপী কোরবানির গরু কেনা বেচা চলবে, সারা রাত ব্যাপী কোরবানির গরু বেচা কেনা চলবে।
ভাই আপনার এটা কত ভাই? কত কিনছেন? এক লাখ কিনছেন? দুশো পঞ্চাশ।